গাজার যুদ্ধবিরতির জন্য ডোনাল্ড ট্রাম্প বিশ দফা প্রস্তাব দিয়েছেন বিষয়টি নিয়ে গোটা বিশ্ব জুড়েই আলোচনা পর্যালোচনা চলছে এ প্রস্তাব কতটা আশান্বিত হওয়ার মতো বলে আপনি মনে করেন গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রিয় দর্শক প্রথম কথা হলো যে এই প্রস্তাবের বেশ কিছু পয়েন্ট আছে যেগুলোর দিকে তাকালে এখান থেকে আসলে আশান্বিত হওয়ার মতো তেমন কিছু আমরা দেখি না তবে থেকে একটা হলো গাজার শাসন ব্যবস্থা কেমন হবে এই প্রস্তাবগুলোর মধ্যে থেকে একটি পয়েন্টে বলা আছে যে এখানে অস্থায়ী নির্দলীয় এবং টেকনোক্রেট ফিলিস্তিনি কমিটি হবে এটা কাদের কন্ট্রোলে থাকবে কারা কিভাবে পরিচালনা করবে এবং আহ এখানে গাজাবাসীদের স্বাধীনতা এটা চূড়ান্ত করবে কিনা সেরকম কোনো কিছু কিন্তু এখানে পরিষ্কার হবে নেই বরং এই কমিটি আহ গঠিত হওয়ার ক্ষেত্রে কে সদস্য নির্বাচন করবে সেটারও পরিষ্কার কোনো দিক নির্দেশনা নেই অতএব এখানে এক ধরনের ধোঁয়াশা থেকেই যায় যে লাউ সেই কদুই হয় কিনা তৃতীয়ত গাজা নিরাপত্তা দেখার জন্য অস্থায়ী আন্তর্জাতিক শান্তি বাহিনী রাখার কথা বলা আছে বাহিনীতে কোন দেশের সৈনিক থাকতে পারবে কোন দেশের সৈনিক রাখা হবে কোন দেশ থাকতে চাইলে তাদেরকে রাখা না রাখার এই বিষয়টা কাদের হাতে থাকবে বলা বাহুল্য যে এটা তাদের হাতেই থাকবে এই দিন শেষে তো এরকমই যদি হয় তাহলে সেক্ষেত্রে এখান থেকে আসলে আসান্বিত হওয়ার মতো তেমন কোনো বিষয় হয়তো নেই তবে তারপরও আলোচনার টেবিলে তারা এসেছে আসতে বাধ্য হয়েছে এটা একটা শান্তনার ব্যাপার আমি আশা করব যে গোটা বিশ্বের যে সমস্ত শক্তিশালী মুসলিম দেশগুলো আছে তারা একটু হলেও নড়েচড়ে উঠুক অন্তত সমুদ ফ্লোটিলার মতো এরকম সাধারণ মানুষের প্রচেষ্টা দেখে তারা একটু হলেও লজ্জা অনুভব করুক এখানে যে সমস্ত প্রস্তাবগুলো রয়েছে এর মধ্যে থেকে হামাস অস্ত্র ছাড়লে সেটার মান অগ্রগতি এবং সময়সীমা এগুলো বিবেচনা করে তারপরে তারা গাজা থেকে সরবে এরকমটি বলা আছে এখন কথা হলো যে অগ্রগতি হয়েছে কি হয় না মান হয়নি মাপার তো কোনো যন্ত্র নেই তারা তাদের মতো করে যখন তারা এখানে খুঁটি গেড়ে বসে থাকতে চাইবে তখন তারা বলবে যে অগ্রগতি হয়নি মান যথাযথ হয়নি অতএব এখানেও এক ধোকা ধোঁকা পরিষ্কারভাবে রয়েছে ঠিক একইভাবে আহ গাজা সন্ত্রাসী হুমকি থেকে যথাযথ নিরাপদ না হওয়া পর্যন্ত ইসরায়েল একটি নিরাপত্তা ধরে রাখবে এই কথা বলা আছে এখন যথাযথ নিরাপদ হওয়া না হওয়ার বিষয়টি এটা তো সম্পূর্ণ তাদের ইচ্ছার উপর নির্ভর করে অর্থাৎ আহ এখনো আহ সেটা যথাযথ নিরাপদ হয়েছে কি হয়নি এ নির্ধারণ করবে দিন শেষে সেই রাষ্ট্রই তাহলে সেক্ষেত্রে এখানে আসলে গাজাবাসীর মুক্তি বা তাদের জন্য কোনো শুভ সংবাদ হওয়ার মতো তেমন কিছু এই পয়েন্ট থেকেও দেখা যাচ্ছে না আহ তাছাড়া ফিলিস্তিন রাষ্ট্র প্রদেশের সম্পর্কে এখানে তেমন কিছু বলার তারপরেও আলোচনা শুরু হয়েছে মুসলিম রাষ্ট্রপ্রধানরা এবং গোটা বিশ্বের মুসলমান এবং মুক্তিগামী মানুষেরা সবাই যদি তাদের মেরুদণ্ডকে শক্ত করে প্রতিবাদকে সর্বোচ্চ আহ তারা অব্যাহত রাখতে পারেন হয়তোবা হয়তোবা গাজাবাসীর স্বার্থ কিছুটা হলেও আরো পরিষ্কারভাবে সুরক্ষিত হবে তারপর আমরা দোয়া করি আল্লাহবুল আলমিন একটু হল গাজাবাসীর কষ্ট লাঘব করে দিন এবং তাদের জন্য উপযোগী তাদের জন্য কল্যাণকর সিদ্ধান্ত গ্রহণ করবার ক্ষমতা আল্লাহ তালা আমাদেরকে সবাইকে দান করুন